না ভাইয়া, মোবাইল এমবি ভরবো না।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই ফার্স্ট প্রথম লাইভে আসলাম, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান।
সমস্যা নাই, আসুন।
আসলেও সমস্যা নেই।
ভিডিও করি, ভিডিও ভাই ভিউজ তো হয়ই না, উল্টা ফলোয়ার্স তো বাড়ে না। ভিডিও করে কি লাভ? ভিডিও তো করে মনে করেন অনেকে ভাইরাল হওয়ার জন্য করে, অনেকে ভালো লাগে তাই করে, সময় টাইম পাস করার জন্য করে। তো আমিও তাই করি, ভাইরাল হইতে চাই না। সবাই আমার লাইফে যুক্ত হয়ে যান।
পাইছস?
Mohammad Alamgir Hasan, thank you.
Reply দিবি না?
Farid Ahmed, MD Omar Faruk, আমার ছেলের নাম ওমর। কেমন আছেন শারমিন আপু? আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো। সিদ্দিকুর রহমান, আপনি কেমন আছেন? আফরিন জাহান রুমি, আপনি কেমন আছেন? এমডি আয়ুব খান, আসসালামু আলাইকুম।
বেশি বেশি কথা বলতে হবে না।
আপনি কোন দেশে থাকেন? আমি জর্ডান থাকি, জর্ডান প্রবাসী। আপনি কোথায় থাকেন?
স্টার দিতে কবি, Star star.
Saiful Islam Bellal, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সবাই বেশি বেশি একটু সাপোর্ট করবেন যেন আমার আইডিটা একটু বড় হয়। জি আলহামদুলিল্লাহ ভালো।
খানকি।
সিদ্দিকুর রহমান, কোথায় থাকেন আপু? আমি জর্ডান থাকি। Habibur Rahman Habib, thank you. আজকে বাইরে এত রোদ যা বলার বাহিরে, বাহিরে যাওয়া যায় না গরমের কারণে। সৌদি আরব থেকে জর্ডান কোন জায়গায় থাকো সাগর মিয়া? আমি আলতাজুমা থাকি। আপনি কোথায় থাকেন?
এত রিপ্লাই না দিয়ে ফেসবুকের কথা বেশি করি না, ফেসবুকের কথা মানে টাইম পাস করতেছে।
কই থাকেন আপনি? আমি আলতাজুমা থাকি ভাইয়া।
ফেসবুকের কথা বেশি।
আপনি কোথায় থাকেন?